আমার ডিসপ্লেতে যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, 5 ঘন্টার কাছাকাছি 2 ঘন্টার উপরে রিআপলোড যে কন্টেন্ট, এই স্ট্রাইকটি ফরওয়ার্ড করতে আমার যে কত দৌড়াদৌড়ি করা লাগছে বা আমার কতবার যে পেপার আপডেট করা লাগছে, আমি যে আইনজীবী দিয়ে কাজ করাই তার কতটা হ্যাসেল করানো লাগছে তা কল্পনার বাইরে। কারণ কি, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আন্ডার ফাইনালে রয়েছে। তো কপিরাইট কন্টেন্টের স্ট্রাইক কিভাবে আমি ফরওয়ার্ড করি, আমার পেপারগুলো যত বেশি স্ট্রং হয়, আমি এই কন্টেন্টের মালিকানা যত বেশি প্রুফ দিতে পারি, আমার লয়ারকে আমি তত বেশি পেইন দেই, বা আমি যতগুলো নিয়ে কাজ করি, মানে আমি সবকিছু ডকুমেন্ট এভরিথিং রেডি তো করতেইছি। তারপরে আর এইটার পিছনে তো অনেক গল্প আছে ভাই, এটা ফরওয়ার্ড হয়ে যায়, ক্লায়েন্ট পোস্ট করে, কিছু একটা ভুলের কারণে এটা আন্ডার ফাইনালে চলে যায়। তারা যতটা না দৌড়াইছে তার থেকে বেশি, যেহেতু তারা অরিজিনাল ওনার, আমি কিন্তু অরিজিনাল ওনার নই, কিন্তু আমাকে প্রমাণ করতে হয়েছে না আমি এর মালিক, এবং এর পুরো ইয়ে আমার কাছে রয়েছে, এগ্রিমেন্ট আমার কাছে রয়েছে, এটি ব্যবহারের অনুমতি আমার কাছে রয়েছে, তারপরেই না রিআপলোডের এই স্ট্রাইকগুলো ফরওয়ার্ড হয়েছে। তো যারা রিআপলোডের স্ট্রাইক ফরওয়ার্ডের জন্য আমাকে দেন, আমাকে ওনার দিয়ে দিতে হবে চ্যানেলের, মানে প্রাইমারি লগ ইন। তাছাড়া সাকসেস রেটিং খুবই কম পাবেন। প্লাস আমাকে ওনার দেওয়ার পরে ওই মেইলে যদি আপনি লগ ইন করেন, আমি সেই চ্যানেলে কাজ করব না, কারণ আমাকে লগ ইন দিলে আমি যত সময় না পর্যন্ত কাজ কমপ্লিট করতেছি তত সময় পর্যন্ত ওই চ্যানেলে, মানে ওই জিমেইলে লগ ইন হওয়া যাবে না। আপনি অ্যাক্সেস নিয়ে কাজ করেন, কিন্তু যদি মনে করেন যে ভাই আপনাকে অ্যাক্সেস দিয়ে আমি কিছু সময় পর পর ওই জিমেইলে লগ ইন হবো, ভাই আল্লাহ হাফেজ, দরকার নেই, আমাকে কাজ দেওয়ার দরকার নেই, কিন্তু আমাকে দিলে আমাকে নিজের মতো করে কাজ দিতে হবে। নেক্সট, আজকে যে চ্যানেলগুলো দেখাচ্ছি, 14টার উপরে, 14-15টার উপরে চ্যানেল কাজ করা হয়েছে। গতকালকে আমার পরীক্ষার মানে ব্যস্ততার কারণে আপডেট দিতে পারিনি। তো নেক্সট যে চ্যানেলটা দেখাচ্ছি, এই চ্যানেলটা হচ্ছে 4টা স্ট্রাইকে রিমুভ হয়ে যাওয়ার কথা, 4টা স্ট্রাইকে এই চ্যানেলটা রিমুভ হয়ে যাওয়ার কথা, কিন্তু চ্যানেলটা হোল্ড হয়ে রয়েছে। আমি কিন্তু 4টা স্ট্রাইকে এখনো ফরওয়ার্ড করে নাই, জাস্ট চ্যানেলটা সেভ করছি। এই চ্যানেলটা 4টা স্ট্রাইকে রিমুভ হওয়ার কথা থাকলেও এই চ্যানেলটা ইউটিউব থেকে রিমুভ হবে না, কারণ এই চ্যানেলটা কাজ করতেছি আমি এবং আমার কাছে আছে, এবং এমনকি অনেক চ্যানেল আছে, সেই চ্যানেলগুলো নিয়ে আমি কাজ করতেছি। দেখেন এই চ্যানেলে কিন্তু স্ট্রাইক ফরওয়ার্ডেড এবং কিছু রিভিউতে আছে, কিছু রিভিউতে আছে এবং অলরেডি ফরওয়ার্ডেড হয়ে গেছে, ডিলেট ভিডিওতে স্ট্রাইক ফরওয়ার্ড হয়ে গেছে। তো এখন আপনাদের আরও একটি চ্যানেল দেখাচ্ছি। এই চ্যানেলে 2টা স্ট্রাইক ছিল, এটা কিন্তু 1 লক্ষ মানে 15 লক্ষ সাবস্ক্রাইবার, মানে 1.5 মিলিয়ন, 15,50,000 উপরে সাবস্ক্রাইবার এই চ্যানেলে। এই চ্যানেলে 2টা স্ট্রাইক আসে। হ্যাঁ, এই চ্যানেলের স্ট্রাইকগুলো ফরওয়ার্ড করা হয়েছে, দেখতে পাচ্ছেন এই চ্যানেলের স্ট্রাইক ফরওয়ার্ড হয়েছে এবং একটা রিভিউতে আছে। এই চ্যানেল স্ট্রাইকটিও ফরওয়ার্ড করা হয়েছে। মানে আমি দেখাচ্ছি, আমি 14-15টা চ্যানেল আপনাদেরকে দেখাবো আজকে। প্রত্যেকটি চ্যানেলের স্ট্রাইক ফরওয়ার্ড করা হয়েছে এবং মাল্টিপল স্ট্রাইক সব, মানে আমি আপনাদেরকে সিঙ্গেল স্ট্রাইকের কথা বলতেছি না যে 14-15টা স্ট্রাইক, 14-15টা চ্যানেলের কাজ কমপ্লিট করেছি একদিনে, সেইটা রিভিউ দিচ্ছি। আমি একদিন পর পরে রিভিউ দিতে হচ্ছে, কারণ 22 তারিখ পর্যন্ত আমার যেহেতু পরীক্ষা থাকবে, এই টাইমটাতে আমি ব্যস্ত থাকবো, কাজ করব। এই আমার পরীক্ষার মাঝে একদিন করে ছুটি পাই, ওই একদিনে কাজ করব, রেগুলার আপডেট দিতে পারবো না, কিন্তু আপডেটগুলো আপনাদেরকে অবশ্যই জানাতে হবে।
এবার যে চ্যানেলটা আপনাদেরকে দেখাচ্ছি, এই চ্যানেলটা 3 স্ট্রাইকে রিমুভ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এই চ্যানেলটা এখন হোল্ড অবস্থায় আছে, কারণ এই চ্যানেলটাতেও রিমুভ হবে না। এই চ্যানেলটা সেভ করা হয়েছে 3 স্ট্রাইকে। এই চ্যানেলটা হচ্ছে পাকিস্তানি একজন ক্লায়েন্টের। আপনারা দেখতে পাচ্ছেন এটাতে 3 স্ট্রাইক, এটাতে 4,83,000 সাবস্ক্রাইবার ছিল। এই চ্যানেলটাও সেভ করা হয়েছে। এরপরে আপনাদেরকে যে চ্যানেলটা দেখাচ্ছি, এই চ্যানেলটাতে একটা স্ট্রাইক আসছিল, এই চ্যানেলটাও সেভ করা হয়েছে, আলহামদুলিল্লাহ সেভ হয়েছে। এবার আপনাদেরকে বলি কেন আমাকে প্রাইমারি মেল দিতে হবে, মানে কপিরাইট ভিডিওতে, রিআপলোড ভিডিওতে আমাকে কাজে দিলে যদি প্রাইমারি মেল না দেন সেক্ষেত্রে কি হবে। একাধিক স্ট্রাইক থাকলে আপনার দেখা যাচ্ছে যদি আমাকে প্রাইমারি মেল না দেন, আমাকে আলাদা আলাদা কাজ করতে হবে, আলাদা আলাদাভাবে পেপার সাবমিট করতে হবে। প্রত্যেকটি ইউটিউবকে যখন একই চ্যানেল নিয়ে বারবার বোঝাতে যাওয়া যায় এক এক ভিডিও নিয়ে, তখন কিছু এআই রিভিউতে চলেই যাবে, তখন সমস্যাটা হবে। হ্যাঁ, এইরকম সমস্যার বিষয়টা এখন আপনাদেরকে বলবো। এই চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনার রিআপলোড মাত্র শুরু করেছিল, এরকম একটা চ্যানেল দেখতে পাচ্ছেন। এই চ্যানেলের কিন্তু স্ট্রাইক ফরওয়ার্ড হয়েছে। হ্যাঁ, স্ট্রাইক দেখতে পাচ্ছেন কি, রিআপলোড ভিডিওর স্ট্রাইক ফরওয়ার্ড, কিন্তু আমাকে এই চ্যানেলের প্রাইমারি মেলটা দেওয়া হয় নাই। কেন দেওয়া হয় নাই? তিনি আমাকে ট্রাস্ট করতে পারেননি, তিনি আমাকে ট্রাস্ট করেন নাই বিধায় এটা আমাকে দেয়নি। কিন্তু ফল প্রতিশ্রুতিতে কি হয়েছে? ফল প্রতিশ্রুতিতে হয়েছে একটা ফরওয়ার্ড হয়েছে, একটা রিজেক্ট হয়েছে। কারণ আমাকে এখানে দুইটার জন্য আলাদা আলাদাভাবে কাজ করতে হয়েছে। আমি একটাতে সাকসেস হয় এবং অন্যটাতে হয় না। কিন্তু যদি এখানে আমার কাছে প্রাইমারি মেল থাকতো, তাহলে আমি একটাতেই একটা মানে একটা পেপারে বা একটা কাউন্টারের মাধ্যমে আমি এটা সম্পূর্ণ করতে পারতাম। কিন্তু আপনারা প্রাইমারি মেল দিতে অনেক সময় ভয় পান, অনেকে ট্রাস্ট থাকে না। যদি কাজ করাইতে চান সেক্ষেত্রে তো ট্রাস্টের জায়গাটা রাখতেই হবে। আপনি রিআপ করতেছেন, তার মানে আপনার জীবনের পুরো ঝুঁকিটাই আপনি নিয়ে ফেলেছেন। আর আল্লাহর রহমতে অনেকদিন কাজ করতেছি আমি আপনাদের সঙ্গে, আমার নিয়ে বা ট্রাস্টেডের জায়গাটা কতটুকু এবং সবাই আমাকে কতটুকু ভালোবাসে বা আমার নামে কোনো স্ক্যাম আছে কিনা এটাও আপনাদের দেখতে হবে। তবে যারা ফার্স্ট টাইম কাজ করেন তাদের বিষয়টা আলাদা। এবার আপনাদের আরেকটা চ্যানেল দেখাচ্ছি। এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা 3 স্ট্রাইকে রিমুভ হয়ে গেছিল। এটা হচ্ছে তাইজুল ভাই। তিনি আমাকে এই চ্যানেলের জন্য মানে প্রথম কথাই যে ভাই আমাকে বাঁচান, আমাকে বাঁচান, মানে ওনার কোনো কথাই নাই। উনি ফার্স্টে আমাকে নক দেন, নক দিয়ে একই কথা, ভাই আমাকে বাঁচান। কি হয়েছে? চ্যানেল চলে গেছে। কিভাবে গেছে? বঙ্গ থেকে স্ট্রাইক মারছে, আরেকটা কিছু থেকে দিছে, বিন্দু ভীষণ থেকে দিছে। তো আমি বললাম যে ভাই রিল্যাক্স থাকেন। পরবর্তীতে বঙ্গের স্ট্রাইক এভরিথিং এই চ্যানেলটা সেভ করা হয়েছে, স্ট্রাইক ফরওয়ার্ড হয়েছে, আলহামদুলিল্লাহ এই চ্যানেলটা সেভ হয়েছে। এরপর আপনাদেরকে যে চ্যানেলটা দেখাচ্ছি, এটা হচ্ছে প্রথমে এই চ্যানেলে একটা স্ট্রাইক ফরওয়ার্ডের জন্য আমার কাজে আসে। একটা ফরওয়ার্ড করার দেওয়ার পরে এই যে ক্লায়েন্ট, তিনি একজন ইন্ডিয়ান ক্লায়েন্ট হলেও তিনি আমাকে এতটা ভালোবাসেন, তিনি আমাকে বলেন যে ভাই আমি পরেরটাও ফরওয়ার্ড করব, আমার কাছে কিছু টাকার শর্ট আছে। আমি বললাম আচ্ছা সমস্যা নেই, আমাকে দেন, আমি কাজটা করে দিই, আপনি আমাকে এই মাসের মধ্যে পে করে দিয়েন। কিন্তু আমি যখন এই কাজটা সাকসেস করলাম, তিনি দেখলাম আমি পরীক্ষায় থাকা অবস্থাতেই আমার বাইন্যান্সে তিনি পে করে রেখেছেন। কিন্তু বাংলাদেশি কিছু ভাইদের ভাই আমি কাজ করে রাখছি এতদিন আগে, তাদেরকে আমি ইনবক্সে মেসেজ দিলেও পাই না। আমি এই জন্য অনেকটা সেভ হয়ে গেছি ভাই, যে আপনাদের আমি কাজ করে দিচ্ছি। 3 স্ট্রাইকে চ্যানেল রিমুভ হলে একটা চ্যানেল ব্যাক আনতে 15 থেকে 20 দিন সময় লাগে, 15 থেকে 20 দিন পেইন খেয়ে একটা চ্যানেল লাইভ করতেছি, তারপরে আপনারা পেমেন্ট নিয়ে ইস্যু করেন। ভাই আহামরি এত বেশি পেমেন্ট তো আমি নেই না, খুবই কম পেমেন্ট নেওয়ার চেষ্টা করি। তারপরেও অনেকে পেমেন্ট নিয়ে খুবই ঘোরান, এটা খুবই পেইন। কারণ দেখেন আমার পেপার মেক করতে হয়, আমার চ্যানেলগুলো সেভ করতে হয়, আমার লয়ারকে পেমেন্ট করতে হয়, আমার কিছু মানে অনেকগুলো পেইন খেতে হয়। কিন্তু এখানে আপনারা যে আমার সাকসেসের গল্পটা দেখেন, যে আমি চ্যানেলগুলো সেভ করতেছি, চ্যানেলের সাকসেস হচ্ছে, প্রতিনিয়ত আপডেট দিচ্ছি, কিভাবে হচ্ছে, এর পিছনে যে প্রসেসটা আছে বা পিছনে গল্পটা আছে, যারা কাজ করে, অনেকেই ভাই ইনবক্সে এসে ভাই আমাকে কাজ শেখান বা এটা করেন। ভাই আমি নিজে এতটাই ব্যস্ত। আবার অনেকে তো ভাই আইসা ভাই মানে আপনার সঙ্গে কাজ করতে চাই, ভাই তারা একটা জিরো লেভেলের ভাই, জিরো লেভেল বলতে বেসিক ইয়াটাও নাই, মানে একটা চ্যানেল বা এভরিথিং। ভাই আপনারা নিজেরা চেষ্টা করেন, চেষ্টা করে আগান, মানে চেষ্টা যদি থাকে। আর একটা জিনিস ভাই, যারা রিয়েলি কাজ করে, মানে যারা অথেন্টিক ভাবে কাজ করে, তারা যে আপনাকে কাজ শেখাবে এই সময়টা তারা পাবে না। এরপরে আরেকটা চ্যানেল দেখাচ্ছি, এই চ্যানেলেরও ভিডিও ডিলিট ছিল, এই চ্যানেলে দুইটা স্ট্রাইক ছিল, এইটাও ফরওয়ার্ড হয়েছে। এই চ্যানেলটা দুইটা ভিডিও স্ট্রাইক ছিল, আলহামদুলিল্লাহ এই চ্যানেলটাও সেভ করা হয়েছে। এবার আরও একটা চ্যানেল আপনাদেরকে দেখাচ্ছি, এই চ্যানেলে প্রথমে একটা স্ট্রাইক আসে, আমি ফরওয়ার্ড করি, সেটা চলে যায়। দেন আরেকটা স্ট্রাইক আসে, ওইটাও ফরওয়ার্ড করি, ওইটাও ফরওয়ার্ড হওয়ার পরে অনেকগুলো ভিডিও মিলে আরও একটা স্ট্রাইক অ্যাক্টিভ হয়। মানে ওই যে ছোট একটা চ্যানেল, ওনার চ্যানেলে রেগুলার স্ট্রাইক দিচ্ছে, যে কন্টেন্ট ক্রিয়েটর একজন মানে সেম পার্সন দিচ্ছে না, অন্যান্য অনেকজন পার্সন মিলাই দিচ্ছে। তবে আমি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম যে আমার এই ভিডিওতে বা এর আগে কিছু ভিডিওতে কিছু লাইক কমেন্ট শেয়ার টার্গেট পূরণ হলে আমি আপনাদেরকে কিছু কন্টেন্ট রিভিউ করব। হ্যাঁ, শর্টস ভিডিও থেকে যে এত পরিমাণে আর্নিং করা সম্ভব সেই ধরনের আমি কিছু কন্টেন্ট শেয়ার করবো। মাঝে আমি দেখেন বেশ কিছু চ্যানেল কিন্তু আপনাদের মাঝে শেয়ার করেছি, বড় বড় ডলার লোড, সেই চ্যানেলগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করব। তবে আরেকটা বিষয় বলি, আমি যে আমার নিজের প্রচেষ্টা বা নিজের ইসের মাধ্যমে কাজ করি, এইখানে অনেক সময় আমারও ভুল হতে পারে, আপনাদের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। দেখেন ভাই, আমার এই যে ছোট্ট একটা মাথা, এখানে কিন্তু ভাই সবসময় মাথা ঠিক থাকে না। যখন কাজে মাঝে মানে কাজ করতেছি রেগুলার, কিছু একটা এলোমেলো হয়ে যায়, কখনো কোনো ক্লায়েন্টের উপর রেগে যাচ্ছি, ওটা স্বাভাবিক ভাই, হইতেই পারে। আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ দেখেন আপনারা একজন সিঙ্গেল পার্সন আমার সঙ্গে কথা বলেন, কিন্তু আমি ওয়ান ম্যান কতজনের সাথে কথা বলতে প্রতিনিয়ত মানে 6-7 জন 8 জন 9 জনের সঙ্গে আমার কথা বলতে হয়।
প্রতিদিন 100 থেকে 150 SMS আসে, এর মধ্যে থেকে আমি রেসপন্স করতে পারি 40-50 জনকে একদিন, এর বেশি রেসপন্স করে কথা বলার সুযোগ হয় না। তাই যারা আমাকে নক করেন একটু সময় নেবেন, ধৈর্য ধরবেন। অতিরিক্ত ইমার্জেন্সি হলে আমার তো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাকে নক দিতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা আপনাদের জন্য থাকবে যারা আমাকে মেনশন করতেছেন, রেগুলার আমাকে কাজ দিচ্ছেন, আমি আপনাদের চ্যানেলগুলো সেভ করতে পারতেছি। প্লাস শুধু আমিই নই, আমার মতো অনেকে যারা কাজ করে, যারা এক্সপার্ট, তাদেরকে কাজ দেন। শুধু শুধু চ্যানেল নষ্ট করে কি লাভ? চ্যানেল আপনার, সিদ্ধান্ত আপনার, আমার কি ভাই। আল্লাহ হাফেজ।